ঠোঁটের যে কোনো কালো ভাব দূর করতে এই উপায়টি ব্যবহার করুন। 3 মিনিটের ভিতরে ঠোঁট হবে বেবি ঠোঁট, একেবারে বেবি লিফট হয়ে যাবে। তো চলো দেখে নিই। তো আমি তিনটে ধাপে বানিয়ে দেখাবো। তো প্রথম ধাপ হচ্ছে, এটা হচ্ছে স্ক্রাব। তো প্রথমে 1 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, আর 1 চামচ মতো, 1 চামচ না, 5-6 ফোঁটা মতো নারিকেল তেল দিয়ে নিব। তো নারিকেল তেল এর গন্ধ যাদের মানে সহ্য না হয় তারা এখানে ভিটামিন ইটাও দিয়ে নিতে পারো। তো এটা ঠোঁটের জন্য এটা স্ক্রাব, আর এটা ভীষণই কাজ করে ঠোঁটের জন্য। তো এইটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানোর পরে এই ঠোঁটে এটা লাগিয়ে 3-4 মিনিট স্ক্রাব করতে হবে। তো তুমি হাত দিয়েও করতে পারো, আবার হচ্ছে ব্রাশ দিয়েও করতে পারো। তো দেখো এরকম এরকম হয়েছে, এরকম ভালো করে মানে মিশিয়ে নিবে। তো মিশিয়ে দেখো এরকম মতো হয়েছে। আর এইটা তুমি তোমার লিপটে লাগাবে। তো এটা স্ক্রাবের কাজ করে। তো এই যে ব্রাশের সাহায্য করতে পারো, আবার হাতের সাহায্য করতে পারো। তবে সার্কুলার মোশানে আস্তে আস্তে করতে হবে, না হলে দেখা যাবে যে ঠোঁটের ছাল চামড়া উঠে যেতে পারে। তো সেজন্য আলতো আলতো হাতে ব্রাশ দিয়ে করলে ভালো উঠবে, আর হাত দিয়েও মানে নখ দিয়েও করে নিতে পারো। তো এটি স্ক্রাবের করতে হবে, কিন্তু এটা ধোয়া যাবে না, ধোয়া যাবে না, টিস্যু দিয়ে মুছে নিতে পারো। তো তারপরে দ্বিতীয় স্টেপ, আর এই দ্বিতীয় স্টেপটা অবশ্যই মাস্ট করতেই হবে। প্রথম স্টেপটার পরে এই দ্বিতীয় স্টেপটা মাস্ট করতে হবে। তো প্রথমে 1 ইঞ্চি মতো পেস্ট নিয়ে নিয়েছি। এখানে তোমরা যে কোনো পেস্টই ইউজ করতে পারো, তবে সাদা পেস্ট হলে ভালো হয়, কারণ সাদা পেস্টের ভিতরে অনেক গুণাগুণ থাকে। তো তারপরে নেব হচ্ছে 1 চামচ মতো মধু। তো মধুটা আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। মধু আমাদের কালচে ভাব, যে কোনো কালচে ভাব দূর করতে অনেক বেশি সাহায্য করে। আর ঠোঁটের জন্য তো অপরিসীম কাজ করে। তো দেখো এভাবে ভালো করে মেশালে একটা ক্রিম মতো তৈরি হয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে একটা ক্রিম মতো হবে, এইটা ঠোঁটে লাগাতে হবে। লাগিয়ে 3-4 মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। তো রেখে দেওয়ার পরে তারপরে ধুয়ে নিতে হবে। তো দেখবে যে একবার নেওয়ার পরে 1 মিনিট মেসেজ করবে, দেখবে যে ঠোঁটের যত রকম কালচে ভাব দূর হয়ে যাবে। এটি শিশুদের মতো একেবারে বেবি লিফট করে দেবে। তো এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, এটা মাস্ট তোমাকে করতেই হবে।
দেখা যায় যে আজকাল মানুষের যে কম মানে লিপস্টিক আছে, সে লিপস্টিক কম দামি লিপস্টিক নিয়ে বা যারা হচ্ছে সিগারেট বিড়ি খায় তাদের জন্যও ঠোঁট কালো হয়ে যায়। বিভিন্ন কারণে, আবহাওয়ার গুতো কারণে ঠোঁট কালো হয়ে যায়। তো তার জন্য আমরা জন্মানোর পরে যে একটা লাল গোলাপি ঠোঁট পাই, সে ঠোঁটটা আস্তে আস্তে যেন হারিয়ে যায়। সেই গোলাপি ঠোঁট এনে দেবে এই দুটো প্রক্রিয়ার মাধ্যমে। তো এই যে তৃতীয় ধাপ, আর এই তৃতীয় ধাপটি তোমরা নিতেও পারো আবার নাও নিতে পারো। তো এই তৃতীয় ধাপ হচ্ছে দ্বিতীয় সেকেন্ড ধাপ করতেই হবে। তো তৃতীয় ধাপটা হচ্ছে প্রথমে দেব ভ্যাসলিন। তো 1 চামচ মতো ভ্যাসলিন আর গোলাপ জল দেব 1 চামচ মতো, আর একটু লেবু। এই তিনটি দিয়ে এই তোমরা সপ্তাহে 3 দিন করলে এটা ভালো ফল পাবে। তো আমাদের জন্মের পর পর যে ঠোঁটটা, সে ঠোঁটটা থাকে না অনেক কারণে। ঠোঁটের উপর আমরা অনেক কিছু ইউজ করি, তার ফলে আমাদের ঠোঁটটা আস্তে আস্তে সেই লালচে গোলাপি ভাবটা হারিয়ে যায়। তো এটা করার পরে দেখা যায় যে আমাদের সেই লালচে ভাবটা 3 মিনিটের ভিতরে ফিরে আসবে। তোমরা একবার করে দেখো বিশ্বাস নিয়ে, তো দেখবে যে তোমাদের ঠোঁটটা যে কারণেই কালো হয়ে থাকুক না কেন, সেই গোলাপি ভাবটা 3 মিনিটের ভিতরেই ফিরে আসবে। তো এটা ভালো করে মিশিয়ে এটা সপ্তাহে 3 থেকে 4 দিন নিতে পারো। আর প্রথম স্টেপটা, দ্বিতীয় স্টেপটা ওটা মাস্ট করতেই হবে। দেখবে যে মানে মিনিটের ভিতর তোমার ঠোঁট গোলাপিতে চেঞ্জ হয়ে যাবে। তো আমাদের এই সামান্য এই ঘরোয়া উপায়ে যদি আমরা ঠোঁটকে গোলাপি করতে পারি, তাহলে আমরা টাকা খরচ করে কেন, টাকা খরচ করলেও গোলাপি ভাব আসে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো আমার ঠোঁটটাও এরকম করে কালো হয়ে গেছিলো, তা আবার গোলাপি ভাব ফিরে এসেছে।